বলেন দেশের জনগণ এক সরকার দুইবারের বেশি থাকতে পারবে না জনগণ দুইবারের বেশি থাকতে পারবে না আমরা দেশের জনগণ ভালো মন্দ বুঝি চারিদিকে একই কথাই সবাই যে শুনি আমরা দেশের জনগণ ভালো মন্দ বুঝি চারিদিকে কথা সবাই যে শুনি বলেন দেশের জনগণ এক সরকার দুইবারের বেশি থাকতে পারবে না বলেন দেশের জনগণ এক সরকার দুইবারের বেশি থাকতে পারবে না সব সরকার এসেছিল ক্ষমতায় ভালো কাজ করেছে সবাই জানে তাই সব সরকার এসেছিল ক্ষমতায় ভালো কাজ করেছে সবাই মানে তাই বলেন দেশের জনগণ এক সরকার দুইবারের বেশি থাকতে পারবে না বলেন দেশের জনগণ এক সরকার দিবারে বেশি থাকতে পারবে না আমরা দেশের জনগণে ভালো মন্দ বুঝি আমরা দেশের জনগণে ভালো মন্দ বুঝি চারিদিকে একই কথা সবাই যে শুনি একই কথা সবাই যে শুনি সব সরকার এসেছিল ক্ষমতাই ভালো মন্দ কাজ করেছে সবাই জানে তাই সব সরকার এসেছিল ক্ষমতাই ভালো মন্দ কাজ করেছে সবাই মানে তাই বলেন দেশের জনগণ এক সরকার দুইবার বেশি থাকতে পারবে না বলেন দেশের জনগণ এক সরকার দুইবারের বেশি থাকতে পারবে না আমরা দেশের জনগণে ভালো মন্দ বুঝি চারিদিকে একই কথা সবাই যে শুনি চারিদিকে একই কথা সবাই যে শুনি বলেন দেশের জনগণ এক সরকার দুইবারের বেশি থাকতে পারবে না